তোকে যদি আমি বলি ঠাকুরের কাছ থেকে একটা জিনিস চাওয়ার জন্য, তুই কি চাইবি?
আমি চাইছি যাতে তোর নুনুটা বড় হয়ে যায়।
কি আরেকবার বলুন কি?
আমি চাইছি যাতে তোর নুনুটা বড় হয়ে যায়।
ঠিক আছে বাই, আমি তাহলে গেলাম।
সবে তো এলে, একটু দাঁড়িয়ে যাও।
আমি বেশিক্ষণ দাঁড়ালে তো আবার তোমারটা দাঁড়িয়ে যায়।
আচ্ছা, তোর কি বা চিংড়ি পছন্দ?
ন্যাংটা তা। Bye bye tata.
I love you.
কিন্তু আমি তো তোর থেকে ছোট।
তো কি হয়েছে, ওইগুলো তো বড় বড়।
रुको जरा, सबर करो।
মনটা তো কবেই নিয়ে নিয়েছো, এবার পানটাও নেবে নাকি? এই কি মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে গেলে মুখের ওপর পেদে দেবে নাকি?
আচ্ছা বুবাই, ছেলেটা কখন বড় হয়?
যখন ছেলেরা আবার দুধ খাওয়ার জন্য জেদ করে।
হ্যাঁ?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তুই বল, আজকে আমাকে বিয়ে করবি কি করবি না?
আরে করবো করবো,
নাহলে তোকে কিন্তু আমি আজকে মেরেই ফেলবো।
করবো করবো আমি, এত তাড়া কিসের?
আরে আমার মা বলেছে যে বিয়ে না করলে লেহেঙ্গা কিনে দিবে না।
তোর সঙ্গে থাকবো না আমি, ব্রেকআপ।
আরে যা যা, আমি ছিলাম তাই, নয়তো তোকে কোনো ছেলে পাত্তা দেবে না। তাই তো বন্ধু?
তুমি চিন্তা করো না, ওই সরে বাচ্চাটার জন্য আমি এতদিন তোমাকে বলতে পারিনি কিছু। ভাগ, আমি তোমার সাথে প্রেম করবো আজকে থেকে।